Hello friend, good morning. Rimpa's ক্রিয়েশনে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। নতুন একটা সকালে, নতুন একটা দিনে, নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। একদম শাড়ি ঠাড়ি পরে চলে এসেছি, ঝাক্কাস হয়ে গেছি। তা না মানে পুরীতে গেছিলাম শাড়ি পরে, ওখানে একটাও রিলস করতে পারিনি, একটাও না। মানে যে কটা দিন ছিলাম সে কটা দিন একটাও রিলস করতে পারিনি। প্রতিদিন ভাবি কাজকর্ম শেষ করে ঠরে নিয়ে একটুখানি রিলস করবো জামা কাপড় পরে, মানে নাইটি পরে তো সবসময় করি, ভাবি যে একটুখানি রেডি সেডি হয়ে মানে শাড়ি পরে কুর্তি পরে এসব পরে করব। সে এখনও পর্যন্ত হলো না। ওই জন্য আজকে তিনটা তাড়াতাড়ি মানে ঘুমটা ভেঙেও গেছে, কি করব, হাতে অনেক সময় রয়েছে, শাড়িটা পরে নিয়েছি, তো মন ভরে একটু নাচন কোদন করে নিয়েছি। এবার যেই কাজ সেই কাজকর্ম, এই যে যা কাজকর্ম রয়েছে এবার সেই কাজকর্মগুলো করে এবার যা নর্মাল করি, মানে নেচে নেচে হাঁপিয়ে গেছি গো, হাঁপিয়ে গেছি। চলো প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক ভালোবাসা দিও। আর যারা আমার পরিবারে নতুন, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার পর যদি ভালো লাগে তাহলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো চলো করে আমি তাড়াতাড়ি করে নাইটিটা পরি, খুব গরম লাগছে।
সকালবেলা উঠে হঠাৎ মাথাটা খারাপ হয়ে গেছিলো, তো আবার মাথা টাথা ঠিক করে মানে নাচন কোদন করে চলে এসছে কাজ বাজ গুছিয়ে নিতে। তো এসে এই যে বিছানাপত্র গুছিয়ে নিচ্ছে, খাবার দাবার খেয়ে একদম মুডে চলে এসেছিলো, ওই জন্য নেচে কুদে নিয়ে একটু খাবারগুলোকে আবার হজম করে নিল। ব্রেকফাস্ট তো তো একটু হজম করতে প্রচুর টাইম লাগবে, তো সেই জন্যে নাচন কোদন করে সব হজম করে নিল। তো যাই হোক, এখন এই যে বিছানাপত্র গোছাচ্ছে, এরপরে অনেক কাজ, স্নান করবে, ঘরের কাজ করবে।
ছাদে এলাম, ভাবলাম একটু তাপেতে বসে একটু খাবো, শেষে তাপ তো নেই, বাইরে হাওয়া মেঘলা ধোঁয়াটে পুরো। তার সাথে দেখো না এই আপেল কলা খেজুর, হাঁপিয়ে গেছে ওপরে উঠতে উঠতে। রিশুকে বললাম মা একটুখানি বসে খেয়ে নি, খাওয়া দাওয়া হয়ে গেছে। একটুও একটুও রোদ নেই, একটুও রোদ নেই। বসে বসে খাই আমি আর ছেলে, রিশু আসছে, তারপরে কাজকর্ম করবো। ও বাবা, ও একটানা উঠেছি তো। আর এখানে সেদিনকার গাছগুলো দিয়েছিল না, আর গাছে জল দিয়েছে, দেখো মাটি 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 হয়ে আছে। আগের সপ্তাহে ছাদটা ধুলো না, তার আগের সপ্তাহে আবার সেই ধুলো ধুলো বালি বালি হয়ে গেছে। এই ওই পিছন সাইড থেকে সব গাড়ি ঘোড়া যায় না, আর শীতকালে প্রচুর ধুলো ওড়ে। উফ, খাই বসে বসে। এই রিশু আয়, হয়ে গেছে।
এই যে নাচো। এতদিন রোদ ছিল, তখন আর এলাম না। দেখ আজকে মেঘলা মেঘলা, আজকে ইচ্ছে হলো।
এই মেয়েটা দেখো।
হুম হুম। আজকে সময়ের আগেই কাজ শেষ হয়ে গেছে, মানে যে টাইমটাই প্রতিদিন শেষ করি তার আগেই শেষ করে নিয়েছি। আর কই গেল রিশু? আজকে রিশুর ছুটি, তার মধ্যে আজকে রাত্রিবেলায় কি কি করছিস? কোথায় তুই? হ্যাঁ বউ ওই হাতে ওইটাকে নিয়েছে, এই লাইটটা নিয়ে আর কি করবে, উৎপাত করবে। ঠান্ডা আছে আমাদের এখানে আছে। আজকে খিচুড়ি বানাবো, আর এই যে বেগুন কেটে রেখেছি, রাতে বেগুনি হবে, গরম গরম বেগুনি আর খিচুড়ি, তার সাথে পাঁপড় ভাজা। খুব পিঠটা ব্যথা করছে, এবার আমাকে একটু বিশ্রাম নিতে হবে।
আমি চলে এসেছি কাজ থেকে, আর এই যে আমার জানে জিগার জানে মান তুঝকো হ্যাঁ মেরি কাসাম, ঠিক আছে। ভদ্রমহিলা এখন খিচুড়ি করছে। তো দুপুরে বলেছিলাম, বললাম আজকে একটু খিচুড়ি খেলে ভালো হয়, তো বললো ঠিক আছে রাত্রে বানাবো তাহলে। তো এই যে এখন ভদ্রমহিলা চলে এসছে, এদিকে ফুটছে, মশলাপাতি এখনও দেয়নি, ফোড়ন দেবে সব। এদিকে মিক্সিতে সব বেটে টেটে নিয়েছে, এই এর মধ্যে খিচুড়ির মশলা। আর আমি আসার সময় এখানে সন্দেশও নিয়ে এসেছি আর নলেন গুড়ের রসগোল্লাও নিয়ে এসেছি। তো ভদ্রমহিলা এখন খুব ব্যস্ত, অসাধারণ গন্ধটা বেরাচ্ছে, মানে পুরো হয়নি তাও গন্ধ দারুণ বেরাচ্ছে। কি করছো? টমেটো। তো যাই হোক করুক, আসছি এক্ষুনি। এই যে খাবার চলে এসছে, রিশু খেতে বসে গেছে। আর এখনও ওই ভদ্রমহিলা গরম, একদম গরম, তো ঠান্ডা করতে দিয়েছে আমাদেরটা। আর ভদ্রমহিলা এখনও বেগুনি বানাচ্ছে, এই যে বেগুনি বানাচ্ছে এখনও, এদিকে ভেজে উঠেছে। আর আবার একটু পাঁপড়ও ভাজবে। আর ওদিকে রিশুকে খেতে দিয়ে দিয়েছি, ওপরে মাও খেয়ে নিয়েছে। এখন আমরা খাবো, একটু ঠান্ডা করি, কড়াতে পুরো গরম হয়ে রয়েছে খিচুড়ি। ভালো হয়েছে? হুম, ভালো লাগছে?
রাত্রিবেলা জমে ক্ষীর খিচুড়ি, এদিকে নলেন গুড়ের রসগোল্লা, আর ওদিকে একেবারে দেখ গুড় ভরা সন্দেশ, উফ জাস্ট ওয়াও। এখানে ঠান্ডা করি একটু, তো খেয়ে নি, খেয়ে নিয়ে আসছি। তো চলে এসছি, খাবার দাবার খাওয়া হয়ে গেছে। তো রাতে ঘুমটাও ভালো হয়েছে। তো সকালে উঠলাম, উঠে রিশুকে স্কুলের বাসে তুলে দিয়ে এলাম। তো এখন এসে একটু আবহাওয়া দেখতে এসেছি, অসাধারণ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। তোমাদের সকলকে মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। সবাই পুলি পিঠে খাও, করো। আর আমাদের হয় না, কারণ এই দিনটাতে আমার বাবা মারা গেছিলেন, তো তারপর থেকে আর হয় না। তো হবে, পরে হবে, এক দুদিন পরে হবে। একটু পিঠে টিঠে করবে, রিম্পা বলছিল এসব কিছু আনতে করবো, তাই বললাম ঠিক আছে এনে দেবো। এই কিছুক্ষণ আগে একটা পাখি ধরেছিল এখানে কাক, তো ইট মারলাম, পাখিটাকে ছাড়লো, কাকটা বেঁচে গেল সকাল সকাল, নাহলে পাখিটাকে দিয়ে দিত। ওই দেখো রিশু সেইখানে যায় কুকুরগুলোকে দেখতেই, দেখো বেরিয়েছে, ওর মায়ের কাছে বেরিয়েছে। এই দেখো, দেখো মাকে পুরো ঘিরে ধরেছে, খাচ্ছে, বড় হয়ে গেছে আস্তে আস্তে। তো চলো এই ভিডিওটা একটুখানি রাখলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, Rimpa's Creation-এর পাশে থেকো। দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন একটা ভিডিও। তো আপাতত টাটা।